বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের দরদ ছবির বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো। তো শাকিব খানের দরদ ছবি এখনো পর্যন্ত বারো দিনের শেষে টোটাল মাল্টিপ্লেক্সের থেকে কত কালেকশন করলো এবং টোটাল ছবিটা ওভারঅল কত কালেকশন করেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং ছবিটা এখনো পর্যন্ত কটা শো নিয়ে চলছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন, দরদ ছবির আগে ডে ওয়ানে যদি কালেকশন বলি, ডে বাই ডে যদি কালেকশন বলি, তো দরদ ছবিটা ডে ওয়ানে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছিল তিরিশ লক্ষ আটষট্টি হাজার টাকা, ডে টুতে কালেকশন করেছিল আঠেরো লক্ষ সতেরো হাজার টাকা, ডে থ্রিতে কালেকশন করেছিল ন লক্ষ উনচল্লিশ হাজার টাকা, ডে ফোরে কালেকশন করেছিল ছ লক্ষ বাষট্টি হাজার টাকা, ডে ফাইভে কালেকশন করেছিল সাত লক্ষ সতেরো হাজার টাকা, ডে সিক্সে কালেকশন করেছিল পাঁচ লক্ষ দশ হাজার টাকা, ডে সেভেনে কালেকশন করেছিল ছ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ডে এইটে কালেকশন করেছিল এগারো লক্ষ চব্বিশ হাজার টাকা, ডে নাইনে কালেকশন করেছিল পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, ডে টেনে কালেকশন করেছিল তিন লক্ষ ষাট হাজার টাকা, ডে ইলেভেনে কালেকশন করেছিল দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ডে টুয়েলভে কালেকশন করেছে তিন লক্ষ ছ হাজার টাকা। টোটাল যদি কালেকশনটা আমি অ্যাড করি তাহলে টোটাল যেটা কালেকশন হয় সেটা হচ্ছে এক কোটি দশ লক্ষ টাকা। এবার এক কোটি দশ লক্ষ টাকা ছবিটা কিন্তু এখনো পর্যন্ত টোটাল আর আর কি ইয়ে থেকে কালেকশন করতে পেরেছে, মানে টোটাল যে মাল্টিপ্লেক্স চেন সেখান থেকে কালেকশন করতে পেরেছে। এবার যদি আমরা দেখে নিই যে এই যে বারো নম্বর দিন সেখানে কোন শোতে কটা কি শো চলেছিল, তো সেই হিসাবে যদি আমরা দেখি তো দেখুন এটা স্টার সিনেপ্লেক্সের যে ছটা ব্রাঞ্চ রয়েছে সেখানে এই ছবিটা কুড়িটা শো নিয়ে চলছিল, বাকি সিনে লায়ন্সে এই ছবিটা পাঁচটা শো নিয়ে চলছে, বাকি জ্ঞান সিলেট মুভি থিয়েটার সেখানে একটা শোতে চলছে, চট্টগ্রাম সিলভার স্ক্রিনে দুটো শো নিয়ে চলছে, মনিহার সিনেপ্লেক্স সেখানে একটা শো এবং বগুড়ার মম সেখানে কিন্তু একটা শো নিয়ে চলছে। তো মোটামুটি তিরিশটা শোতে কিন্তু এখনো পর্যন্ত আপাতত চলছে। তো দেখা যাক আলটিমেট ছবিটা বক্স অফিসটা শেষ পর্যন্ত কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এবং ছবিটা বক্স অফিসে শেষ পর্যন্ত কোন জায়গায় গিয়ে দাঁড়ায় সেটা দেখার মতো বিষয় হবে। তো তোমাদের এই বক্স অফিসটা নিয়ে কি মতামত আছে তোমরা জানিও। আর একটা কথা বলি, এই কালেকশনটা দেখুন খুব একটা খারাপ কালেকশন নয়, তবে বিষয় হচ্ছে যেহেতু শাকিব খানের ছবি এর আগের ছবিগুলো ট্রেমেন্ডাস কালেকশন করেছে, তো সেই হিসাবে দেখতে গেলে কালেকশনটা অনেকটা একটু খারাপ লাগছে। বাট তবু বলছি, যদি আপনি বাংলাদেশে যে ধরনের কালেকশন হয় ছবিগুলোর সেই হিসাবে বা সেই নিরিখে যদি বিচার করেন তাহলে কোথাও না কোথাও এই কালেকশনটা আপনার একটা ঠিকঠাক কালেকশন বলেই মনে হবে। তো এবার শাকিব খানের ছবির সাথে যখন আপনি তুলনা করতে পারেন তখন কোথাও না কোথাও গিয়ে আপনার একটু খারাপ লাগবে যে ভাই শাকিব খানের আগের প্রিভিয়াস ছবি তুফান সেটা রেকর্ড ব্রেকিং কালেকশন করেছে এবং সেই জায়গায় দরদ ছবিটা এত কম কালেকশন করেছে। তো সেইটা যখনই দেখবেন তখন কিছুটা একটা হতাশও মনে হবে। বাট ওভারঅল যদি কালেকশনটা বলি, কালেকশনটা ঠিকঠাক একটা কালেকশন। তোমাদের এই কালেকশনটা নিয়ে কি মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।